থেকে সোশ্যাল মিডিয়ায় অনেকে আলোচনা করছেন আমাদের ঘোষণায় অনেকে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গত পনেরো বছরের সুবিধাভোগী অর্থাৎ আপনারা গত পনেরো বছরে সুবিধা নিয়েছেন বিএনপি জামাত বর্জন করেছে এমন কিছু স্থানীয় নির্বাচনে আপনারা অংশ নিয়েছেন আপনাদের অনুষ্ঠানে সাবেক তথ্যমন্ত্রী যাকে আসলে নানা মানে পররাষ্ট্রমন্ত্রীও বটে যাকে নানা অভিধানে অভিধায় অভিহিত করা হয় সেই ডক্টর হাসান মাহমুদের মতো প্রভাবশালী বিতর্কিত আওয়ামী লীগ নেতার পুরোনো ভিডিও এখনও আমরা দেখতে পাচ্ছি যেখানে তিনি তারা আপনাদের সঙ্গে বসে আছেন কেউ কেউ এমন মন্তব্য করছেন যখন যারা ক্ষমতায় থাকে আপনাদের সঙ্গে আপনারা তাদের সঙ্গে তাল মিলিয়ে চলেন জামাত ইসলামের এই জোটে চর্মনাইকে রাখা উচিত হবে না কারণ চর্মনাইকে বিশ্বাস করার মতো ঐতিহাসিক কোনো কারণ নেই এখন যে ব্যক্তি আসনের জন্য এরকম বাগড়া দিতে পারে সেই ব্যক্তি নির্বাচন হয়ে যাবার পরে আমি প্রধানমন্ত্রী হব বা আমাকে দশটা মন্ত্রিত্ব দিতে হবে বিশটা মন্ত্রিত্ব দিতে হবে এইটার জন্য যে বাগরা দিবে না এর কোনো কারণ নেই এবং এটি ভাবারও কোনো কারণ নেই এটি রাজনৈতিক বিশ্লেষক মহলের কথা কেউ কেউ বলছেন যে এই যে জোট হচ্ছে না হতে গিয়ে আবার হচ্ছে না এর অন্যতম কারণ হচ্ছে চর্মনয়ের পি সাহেব সর্বশেষ জামাদের কাছে দুটি কঠিন শর্ত জুড়ে দিয়েছে শর্ত তারা একের পর এক বিভিন্ন সময় দিচ্ছেই আসলে মূলত জোট করার পক্ষে চন্মন পীর সাহেব নয় জামাত ইসলামের সাথে কোনো দিন সে জোটে আসবে না এটি জাস্ট জনগণকে বোঝানোর জন্য তার একটা নাটকীয়তা বলে জনগণ মনে করছে কারণ জামাত ইসলামের আমির যেভাবে এগিয়ে গেছেন শফিকুর রহমান বিশেষ করে চন্মনার পীর সাহেব যদি সেই ক্ষেত্রে আন্তরিকতা না দেখায় তাহলে একটু কেমন দেখা যায় মানুষ ওটাকে ভালোভাবে নেবে না এই জন্য সে আন্তরিকতা দেখায় বাট কিছুক্ষণ পরেই আবার সেটা ভুলে যায় আর শর্তের উপরে শর্ত তার উপরে শর্ত শর্ত দিতে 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 শর্তের বেড়াতলে জামাতকে একেবারে নাস্তানাবুদ করে ফেলছে এই সর্বশেষ যে দুটি শর্ত সুরে দিয়েছে সেটি হচ্ছে তাকে একশটা আসন চাই চাই একশোটা আসন না হলে তার নাকি মান সম্মান থাকে না মানিজ্য চলে যায় সুতরাং একশো আসনের নিচে জামাতের সাথে কোনো মতো অবস্থায় তারা জোটে যাবে না এর আগে কিন্তু আমরা শুনেছি যে ষাটটা আসন পর্যন্ত রাজি হয়েছে এখন আবার এই কয়েকদিন পরে আবার একশো মানে যখনই জামাতের পক্ষ থেকে এক পা আগাতে আগানো হচ্ছে পীর সাহেব তখন অমনি বেশ বিশ পা পিসি আসছে এখানে একটা অন্যতম কারণ আছে কারণ হচ্ছে পীর সাহেবের যে মুরিদ যারা তার যারা মাহফিল শুনতে আসে এখানে আওয়ামী লীগও যায় বিএনপিও যায় চর তারপর চর্মনাই তো আছেই মুরিদগুলো তো আছেই জাতীয় পার্টিও যায় জাকের পার্টিও যায় প্রত্যেকেই যায় যায় কি কারণে যায় হচ্ছে তার ওই যে কিছু সুরেলা ওয়াজ এগুলো শুনতে কেউ উপভোগ করতে যায় কেউ দেখতে যায় তাহলে মনে করেন যে একটা জায়গায় চর্মনাইয়ের মুড়িদ আছে হচ্ছে আহ একশো জন একশো জনের ভিতরে রিয়েল হাত পাখায় ভোট দেওয়ার মতো লোক জন বাকি নব্বই জন বিভিন্ন দলের তো এই লোকগুলো তো সলমানের ভোট দিবে না কোনো ভোট দিবে না এখন এরা মনে করে যে এদের মাহফিলে যে লোকগুলো যায় সম্ভবত এরা সবাই তাদের ভোটার আসলে তো তা না বাস্তবতা তো ভিন্ন কিছু তো এইটার উপরে ভিত্তি করে তারা একশো আসন চেয়ে বসে আছে একশো আসন তাদেরকে এখন দিতে হবে কেউ ভিতর থেকে উস্কিয়ে দিয়েছে যে তুমি এত ষাটটা আসনে তুমি রাজি হলে কেন তুমি তো সারা দেশে নির্বাচন করলে তোমার তো আহ একশো সত্তর থেকে আশিটা আসন একেবারে নিশ্চিত তুমি তো ক্ষমতায় চলে গেছো তাহলে জামাতের সাথে তোমার যাওয়ার কি দরকার একা একা নির্বাচন করো যার কারণে তখন জামাতকে শর্ত চাপিয়ে দিচ্ছে এর অর্থ হচ্ছে ওই যে ওই গল্পের মতো যে তুমি আমাকে এইভাবে গালি করো মারধর করো তুমি কি আমাকে ভাত দিবা না বউ স্বামীকে বলছে তো স্বামী তখন বলছে তুই কিলের ওজনে টের পাচ্ছিস না তোকে আমি ভাত দিব কি না স্যার মনে হয় এরকম অবস্থা এরকম জামাতকে বোঝাতে যাচ্ছে যে কিলের ওজনে পাচ্ছ না জোটে থাকবো কিনা যেহেতু আমরাই এই উদ্যোগটা নিয়েছি সুতরাং আমরাই এর নেতৃত্ব দেব এবং এটা হবে ইসলামী জোট সেখানে জামাত ইসলাম ইসলামী আন্দোলন খেলাফতে মজলিস নিজাম ইসলাম সবারও বিভিন্ন পার্টি থাকবে তো স্বাভাবিকভাবে যেহেতু জামাত ইসলাম বড়দল কাজেই তারা একটু খবরদারি সেখানে বেশি করা সিদ্ধান্ত নিয়েছে এবং সমস্যাটা শুরু হয় তখনই যখন জাতীয় নাগরিক পার্টি এনসিপি তারা জামাত ইসলামের জোটে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং এটা কিন্তু জামাতের জন্য বড় পাওয়া কারণ জামাত ইসলামের সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকার দফায় দফায় বৈঠক হয়ে বিভিন্ন সমঝোতা হয়েছে এর আগে কূটনৈতিক সমঝোতা যেটা আর সিক্রেট কিছু নাই কারণ এই পৃথিবীতে কোনো একটা দেশেই একটা ইসলামিক দল জনগণের ভোটে ক্ষমতায় আসার দ্বার প্রান্তে সেটা কিন্তু এই বিশ্বে দ্বিতীয় প্রথম হয়েছিল সেই কয়েক বছর আগে মুসলিম ব্রাদারহুড এসেছিল ক্ষমতায় মিশরে এবং প্রেসিডেন্ট হয়েছিল মুরসি বা বেশি দিন টিকে নাই পরে তাকে সামরিক অভ্যুত্থানে ক্ষমতাসত করে তারই নিয়োগ দেওয়া সেনা প্রধান যিনি এখনো মিশরের প্রেসিডেন্ট এবং মুরসি কারাগারে মারা যায় মানে খুব নিদারুণ কাহিনী আর কি এবং তারপরে আবার এখানে তো এখানে জামাত ইসলাম দফায় দফায় মিটিং করেছে কুটিদের সঙ্গে পশ্চিমাদের সঙ্গে তারা লোক চেঞ্জ করেছে এবং তারা বলেছে তারা ক্ষমতায় গেলে সরিয়ে চালু করবে না তো এই সমস্ত বিভিন্ন বিশ্বাস হলে আন্তর্জাতিক সম্পদাকে জামাত কনভিন্স করে সফল হয়েছে নাগরিক পার্টি যদি আসে তাহলে তো জামাতের হাতকে চুক্তিশালী করে কারণ বিভিন্ন যুগে দেখা গেছে যে নাগরিক পার্টি তারা সাত পার্সেন্ট থেকে ভোট আছে এবং তারা জুলাই যোদ্ধা তাদের নেতৃত্বে হয়েছে কিন্তু যখন নাগরিক পার্টি আসলো তখনই আসলে ইসলামী আন্দোলন রেখে বসলো কারণ ইসলামী আন্দোলন বলতেছে যে নাগরিক পার্টি লিবারেল ডেমোক্রেট পার্টি তারপরে এবি পার্টি সহ আরো যারা যারা এসেছে তাদেরকে জামাত নিয়ে এসেছে আমাদের সঙ্গে আলোচনা করে নেয় এমনকি ভবিষ্যতে ক্ষমতায় গেলে ইসলামী আন্দোলন চায় আফগানিস্তানের ভিত্তিক শাসন ব্যবস্থা যেটা জামাত ইসলাম রাজি না এবং সবচেয়ে বড় কথা হচ্ছে রিসেন্টলি জামাতের আমির বলেছে ক্ষমতায় গেলে আমরা বিএনপি কে সঙ্গে নিয়ে জাতীয় সরকার করব এবং এই কথা বলার আগে নাকি জামাত ইসলাম ইসলামী আন্দোলনের সঙ্গে বিন্দু মাত্র করেনি এই কারণে ইসলামী আন্দোলন মনে করতেছে তাদেরকে অবহেলা করা হচ্ছে কিন্তু তারা অবহেলার পাত্র না কারণ তারাই হচ্ছে এই জোটের ভিতরে সবচেয়ে বড় দল তাদের যে ভোট আছে জামাত ইসলামেরও নাই এটা তারা মনে করতেছে এখন কেউ যদি কিছু মনে করে আপনি কি করবেন দেখুন চরমনের পীর যেভাবে বিএনপি আক্রমণ কথা শুরু থেকেই এভাবে বিএনপি আক্রমণ করা জামাতের পক্ষে সম্ভব না কারণ জামাত এবং বিএনপি একসময় একই জোটে ছিল একসঙ্গে সরকারও চালিয়েছে আমি লন্ডনে দেখেছি ভাই যা জামাত তাই বিএনপি যা বিএনপি তাই জামাত একসঙ্গে পুনর বছর কাঁধে কাঁধ মিলিয়ে ভাইয়ের মতো হয়ে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে লন্ডনে কোনো জামাত বিএনপি ভিন্ন করেছিল না সবাই এক ছিল এখন হয়তো পরিস্থিতি পরিবর্তন হওয়ার কারণে দুইটা দুই জোট করে এই কারণেই চরমনের যেভাবে বিএনপি আক্রমণ করে জামাত ওভাবে আক্রমণ করতে পারে না চক্ষ লজ্জা তো আছে রে ভাই আর তাছাড়া এই চরমনের পীর বিএনপি আক্রমণ করে সে বিএনপি লোকচাতাবাজি করে এটা তো মিথ্যা না বাট যেভাবে আক্রমণ করে এই গত পনেরো বছর আওয়ামী লীগের লোকজন বেশি ভিজাদি করতো অন্যায় করতো তখন তো চর্মনা কিছু বলে নাই তখন তো চুপচাপ ছিল তখন বলছিল শেখ মুজিবুর রহমানের প্রিয় বংশধ তারা ইরান থেকে আসছে তারপরে জামাত ইসলামকে বলে ক্ষমা চাও ক্ষমা চাও একাত্তর সালের অন্যায় জন্য আর হেফাজত ইসলাম যে শেখ হাসিনাকে কমই জননী উপাধি দিল যে শেখ হাসিনা আলেনদেরকে নির্যাতন করতো তাকে দিল কমই জননী উপাধি সেই উপাধি এখন প্রত্যাহার করেছে তার জন্য ক্ষমা চেয়েছে চাই নাই তো শুধু জামাত ক্ষমা হবে হেফাজত ক্ষমা চাওয়া লাগবে না এই হেফাজত আমির বলতেছে যে ইসলামী জোট নাকি না আপনাকে কে বলেছে আপনি কি বিদ্যালি করতেছেন হচ্ছে গিয়ে হেফাজত ইসলামের অবস্থা ইসলামিক সব ভোট এক বাক্সে পড়ার যে উদ্যোগ সেটা এবার ব্যর্থ হয়ে গেল এবং আমি মনে করি যে আসলে ইসলামী দলগুলো কখনোই একসাথে হওয়া সম্ভব না কারণ এই ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থই তারা বড় করে দেখে এবং কখনো এক হতে পারে না ওই যে কথায় আছে একজন বাঙালি একাই একশো বাট একশো বাঙালি কখনোই এক হতে পারবে না

আসিটা আসলে বসবেই না কোনো মতেই তারা রাজি গতকালকে জামাত ইসলামের সংবাদ সমান কথা ছিল যে আমরা ইসলামী আন্দোলন ছাড়াই পথ চলবো কিন্তু হঠাৎ করে মামুন উল্লক ফোন করেন আমি একটু শেষবারের শেষবার চেষ্টা করে দেখি তিনি আবার এই গভীর রাত পর্যন্ত দফায় দফায় বৈঠকের সঙ্গে বৈঠকের সঙ্গে বৈঠক তো ইসলামী আন্দোলন হচ্ছে কি মানে বড় ভাই যে মুফতি ফাইজুল করিম উনি মোটামুটি শান্ত ভদ্র উনি শোনেন কিন্তু ছোট ভাই যে মুফতি রেজাউল করিম উনি কিছু শুনতে চান না বুঝতে চান না উনি মনে করেন যে ওদের করা হচ্ছে অপমান করা হচ্ছে এবং এই যে বিভিন্ন সাম্প্রতিক জরিপে বলা হচ্ছে ইসলামী আন্দোলনের এক থেকে দেড় পার্সেন্ট ভোট মাত্র এটা ওনার মানতে রাজি ওনার মনে করেন যে ইসলামিয়নের ভোট ত্রিশ থেকে পঁচিশ পার্সেন্ট জরিপ ইচ্ছা করে কমায় বলে এই ধরনের বিভিন্ন অভিযোগ আর কি এখন দেখুন জামাত ইসলাম কিন্তু এটা ওয়াইড অ্যাঙ্গে চিন্তা করে ক্ষমতায় আসার জন্য কি কি দরকার সেই অ্যাঙ্গেলে চিন্তা করে এবং তারা এই জন্যই আহ মুক্তিযোদ্ধাদেরকে দলে নিচ্ছে লিবারেল ডেমোক্রেট পার্টি কর্নেল অলি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেখানে নারী প্রতিনিধি আছে এই সব নিয়ে কিন্তু জামাত তার ভাবমূর্তি বাড়াতে চায় এবং তারা সেটাই করেছে এবং ইসলামী আন্দোলনের পছন্দ না তারা মনে করতেছে যে আমরা থাকবো জোটের নেতৃত্বে এবং সকল ইস্তামিত আমাদের কথা শুনবে আমরা ক্ষমতায় আসবো দেশের সরিয়া আইন কেমন করবো বাংলাদেশের ইতিহাস সংস্কৃতি ঐতিহ্য বিবেচনা করে বাংলাদেশে কখনোই সরিয়া আইনের জন্য উপযুক্ত না ওই ধরনের পরিবেশ বাংলাদেশে নেই এটা কিন্তু বুঝতে হবে কোন কিছু জনগণকে চাপিয়ে দিলে হয় না চাপিয়ে দিলে ওই আবার ওই জুলাই আন্দোলনের মতো আরেকটা অভ্যত্থান হয়ে যাবে ধর্ম চাপিয়ে দেওয়া জিনিস না ধর্ম পালন করার জিনিস জামাত শেষ মতো বলেছিল যে দেখো এমনিতেই অন্যান্য সঙ্গে কিন্তু আসন নিয়ে অনেক সমস্যা হচ্ছে খুবই রা কারণ এনসিপি এই জামাতটা তাদের বিরাট পুনরিত হয়েছে এনসিপি দলটা ভেঙে গিয়েছে যেখানে যে নারীরা ছিল যারা রাজপথে অনেক সংগ্রাম করেছে হাসিনার বিরুদ্ধে তারা ভাইদেরকে আগলে রেখেছে সেই নারীরা কিন্তু এনসিপি ত্যাগ করেছে

তারপর বার্গেন করতে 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 আপনি জমি বিক্রি করলেন যদি আপনার বিক্রি আগ্রহ থাকে কিন্তু আপনার জমির দাম এক লাখ টাকা আপনি জানেন কিন্তু আপনি বললেন আমার জমির দাম লাখ টাকা তার মানে হচ্ছে যে আপনার ওই জমি বিক্রির কোনো ইন্টেনশনই নাই আপনি আসলে জমি দিয়ে অন্য কোনো ধান্দা করতেছেন এখন এই ইসলামী আন্দোলনে যেখানে এক দেড় পার্সেন্ট ভোট সমস্ত বাংলাদেশে তারা যখন আশিটা আসন চায় যাদের একজন এমপি কখনো হয়নি তখন বুঝাই যায় যে এখানে কোনো ঝামেলা আছে এবং দর্শক এই ভারত সহ বিভিন্ন কমিউনিটি আছে ইউরোপে আমেরিকা বা অন্য অন্য জায়গায় তারা কখনোই এটা ইসলামী দল জনগণের ভোটে ক্ষমতা আসবে তারা এটা মেনে নিতে পারে না এবং সঙ্গে আওয়ামী আছে আমি দেখলাম যে আওয়ামী লীগের ভিডিওতে যে ভাইয়েরা আমি আগে করতাম এখন কেন আমি এসেছি বিএনপিতে ভাইয়েরা যদি আপনারা বিএনপিতে ভোট দেন ধানিশে ভোট দেন তাহলে দুই বছর পরে হোক পাঁচ বছর পরে হোক আওয়ামী লীগ আবার ফিরে আসবে কিন্তু ভাইয়েরা যদি ওই দল ক্ষমতায় আসে আওয়ামী লীগের নাম নিশানা রাখবে না এগুলো বলতেছে তো এখন প্রশ্ন হচ্ছে যে আসলে কি এই মুফতি রাজা করিম উনি কি আসলে আওয়ামী লীগ এবং ভারতীয় পড়েছেন যাকে আমরা গত পনেরো করতে দেখিনি আন্দোলনের মাঠে দেখিনি তিনি তিনি আয়োজনে সেই আওয়ামী সরকারের পক্ষে বৈধতা উৎপন্ন করেছেন এবং আওয়ামী লীগের পতনের পর বিএনপি কে ঢালাও ভাবে আক্রমণ করতেছেন করা ভাষায় করেন আপনি করেন আপনার অধিকার আছে কিন্তু এখন এই জোটে যোগ না দিয়ে জোট থেকে বেরিয়ে গেলেন আপনি কটা আসন পাবেন চরমনের ভোটগুলো সমস্ত বাংলাদেশে অল্প অল্প স্তরে ছিটিয়ে আছে এবং একত্রে কম্বাইন্ড করে একটা আসন পাওয়ার মতো এরকম না জামাতেরও এরকম একটা সীতা না একমাত্র বিএনপি আসছে যোগ্যতা কিন্তু সে আপনি জোট ছেড়ে বেরিয়ে গেলেন কেন আপনি জানেন যে আপনি কিছুই পাবেন না জোট ছেড়ে বেরিয়ে গেলে তারপর আপনি জোট ছেড়ে বেরিয়ে গেলেন কেন কারণ হচ্ছে এর পিছনে গভীর ষড়যন্ত্র আমি মনে করি আমার কাছে কোনো প্রমাণ নেই কিন্তু এটা তো সত্য যেসব দেশগুলো ইসলামিক দল গঠন হোক বা শক্তিশালী হোক বা ক্ষমতা দখল করুক এটা তারা চায় না এবং চায়না বলি তারা বিভিন্ন সজন্ত্র করবে এই এই পৃথিবীতে শুধু আমি দেখি যে আফগানিস্তানে এবং ইরান এই পার্লামেন্টে ওই দাড়ী টুপি যারারা বসে এখন বাংলাদেশে ওই পার্লামেন্টে দাড়ী টুপি যারা বসে থাকবে এটা অনেকে পছন্দ নাও করতে পারে এবং যদি নাও করে তার তো বসে থাকবে না তারা বিভিন্ন সজন্ত্র করবে এবং এই সজন্ত্র করে জোটে ভাঙন ধরার চেষ্টা করবে এবং সেই ফাদি পা দিয়েছে এই মুফতি রেজাউল করিম ফজল করিম বলা হয় মনে করি কারণ এ সারা এত সুন্দর একটা জোট এই জোট থেকে